বিধায়কের মন্দিরে পুজো ঘিরে উত্তেজনা, বচসা ও বিক্ষোভ sitalkuchiতে। বৃহস্পতিবার সকালে sitalkuchiর গোসাইরহাট kalimandir এ পুজো দিতে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন। GuruPurnima র পুজো দিয়ে বেরোনোর সময় তৃণমূল কর্মী ও সমর্থকরা তাকে ঘিরে বিক্ষোভ দেখায়। বচসায় জড়িয়ে পড়েন স্থানীয় কিছু মহিলার সঙ্গেও। ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় sitalkuchi থানার পুলিশ। তৃণমূল নেত্রী এবং জেলা পরিষদের সদস্য শেফালি বর্মন অভিযোগ করেন, ভোট জেতার পর এলাকায় না আসা বিধায়ক এখন লোক দেখাতে মন্দির পুজো দিতে এসেছেন। বিজেপি শাসিত কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা দেয়নি বলে অভিযোগ ওঠে। অন্যদিকে বিধায়ক বরেনচন্দ্র বর্মন বলেন, আমি কোনো রাজনৈতিক কর্মসূচিতে আসিনি, একজন হিন্দু হিসেবে পুজো দিতে এসেছি। হিন্দুদের মন্দিরে পুজো নিয়েও রাজনীতি হচ্ছে, এ আবার মানুষের স্বভাব নাকি?
পুজো দিতে এসছি আজকে গুরু পুজো। আজকে দেখুন মন্দিরে এসে রাজনীতি করছে। আমি পুজো দিতে এসছি আজকে গুরু পুজো। আজকে গুরু হচ্ছে হিন্দু শাস্ত্রের।
বিধায়কের সামনে বিক্ষোভ দেখা গেল, কি হয়েছে এখানে?
আর এরা রাত্রি ঠাকুর ভাঙে আর দিনে মানে সাধারণ মানুষের সামনে ঠাকুর পূজা করে। এরা ভণ্ড হিন্দু। জগন্নাথ দেবের বলে প্রসাদ খাওয়া যায় না, আর এরা মানুষের দিনের মধ্যে আসি পূজা করতেছে মন্দিরে। তাই এরা এই ভণ্ড হিন্দুদের ভণ্ডতা আমরা মানছি না, মানবো না। যার জন্য বরেন বন এই এলাকার বিধায়ক হলো, আমরা তাকে মানি না, এটা ভণ্ড হিন্দু।